জিরো ইনভেস্টমেন্টে কি একটা business স্টার্ট করা সম্ভব? কারণ এই 2025 সালে এসে এমন অনেক কাজ রয়েছে যেগুলো এআই দিয়ে ফ্রিতে করানো যায়, যেগুলো করাতে 2022-23 সালে আপনাকে ভালো পরিমাণ টাকা খরচ করতে হতো। তাই হঠাৎ করে আমার মাথায় আসে এই 2025 সালে এসে কি কোনো প্রকার টাকা খরচ না করে একটি business দ্বারা করানো সম্ভব? তো একটি business স্টার্ট করার আগে সর্বপ্রথম আমাদের বিজনেস আইডিয়া দরকার। সেটার জন্য আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করি বিনা ইনভেস্টমেন্টে এমন কিছু বিজনেস আইডিয়া শেয়ার করতে যেগুলো থেকে আমি ভালো পরিমাণ আর্নিং করতে পারবো। চ্যাটজিপিটি আমাদেরকে কিছু বিজনেস আইডিয়া দেয়, যেমন freelancing, drop shipping, ebook selling, affiliate marketing. যদি ফ্রিল্যান্সিং এর কথা বলি, এখানে অনেক বেশি কম্পিটিশন, তাই আমি এই আইডিয়াটা বাদ দেই। এরপরে রয়েছে ড্রপ শিপিং, যেটা সম্পর্কে আমার পুরোপুরি জিরো নলেজ ছিল। তাছাড়া ড্রপ শিপিং পুরোপুরি জিরো ইনভেস্টমেন্ট না, এখানে অনেক খরচ রয়েছে, যেমন ওয়েবসাইট বানানো, প্রোডাক্টের অ্যাড চালানো, আর অনেক বেশি সমস্যা। তাই আমি এই আইডিয়াটাকেও বাদ দেই। এরপরে আমাদের রয়েছে ইবুক সেলিং, যেখানে আমরা যে কোনো একটা বিষয়ের উপরে ইবুক লঞ্চ করতে পারি এবং সেটাকে অনলাইনে সেল করতে পারি। এই আইডিয়াটা ভালো, তবে এখানে একটি সমস্যা রয়েছে, আমাদের বইগুলো কিনবে কারা? কারণ এমনিতেও আমি লেখালেখিতে একবারে কাঁচা। তাছাড়া একটা বই বিক্রি করতে হলে আমাদের ফেস ভ্যালুর প্রয়োজন আছে, যেটার উপরে ট্রাস্ট করে মানুষ আমাদের বই কিনবে, কিন্তু এটা আমাদের একবারে নেই। তাই আমি এই আইডিয়াটাও বাদ দিই। এবং আমাদের লাস্ট আইডিয়াটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, যেটার মানে হচ্ছে আমরা বড় বড় ই কমার্স প্ল্যাটফর্ম থেকে যে কোনো প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক কপি করে ওটা সেল করতে পারি। যারা আমাদের লিঙ্ক থেকে প্রোডাক্টগুলো কিনবে ওর কিছু কমিশন আমরা পাবো। এটা সম্পর্কে আগে থেকে আমার মোটামুটি ভালো আইডিয়া ছিল। তখনই হঠাৎ করে ইউটিউবে আমি একটি চ্যানেল দেখতে পাই, যেটা হচ্ছে গ্যাজেট গল্প, এবং টিকটকেও তাদের অ্যাকাউন্ট রয়েছে। তারাও সেম কাজটা করে, তারা দারাজের অ্যাফিলিয়েট প্রোডাক্ট নিয়ে ভিডিও বানায় এবং সেটা কেনার লিঙ্ক তাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেয়, যেখান থেকে কেউ যদি কোনো প্রকার প্রোডাক্ট কেনে তাহলে তারা ওখান থেকে কমিশন আর্ন করে। আর লিটারালি তাদের টেলিগ্রামে 56,000 প্লাস মেম্বার ছিল। তাহলে বুঝতেই পারছেন তারা এই অ্যাফিলিয়েট থেকে মান্থলি কত টাকা ইনকাম করে। তখনই আমি চিন্তা করি অ্যাফিলিয়েট দিয়ে আমাদের business স্টার্ট করব, কিন্তু সেটা একটু অন্যভাবে। আমাদের টার্গেট প্রোডাক্ট হবে বাইরের দেশের এবং আমাদের যে বায়ার থাকবে ওগুলো হবে বাইরের দেশের। আর সারা পৃথিবী জুড়ে সবচাইতে বড় ই কমার্স প্ল্যাটফর্ম হচ্ছে অ্যামাজন, তাই আমি অ্যামাজন থেকেই প্রোডাক্ট সিলেক্ট করব। এরপর আমি আমার বিজনেসের জন্য একটি নাম ভাবি, যেটার নাম হচ্ছে শোকেজ শপ। এটার জন্য আমি একটি টিকটক অ্যাকাউন্ট এবং একটি টেলিগ্রাম অ্যাকাউন্টও খুলে ফেলি। টিকটক থেকে যখন আমাদের কেউ ভিডিও দেখবে ওই প্রোডাক্টটার লিঙ্ক আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো এবং ওখান থেকে যে কেউ চাইলে আমাদের এই প্রোডাক্টটা কিনতে পারবে। আর হ্যাঁ, এই লোগোটাও আমি এআই দিয়েই বানিয়েছি। টিকটকের একটা সুবিধা হলো আপনি যদি ট্রেন্ডিং সং দিয়ে ভিডিও বানান তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার অনেক বেশি চান্স থাকবে। আর আমাদের ভিডিও যত তাড়াতাড়ি ভাইরাল হবে আমাদের প্রোডাক্ট ততটাই তাড়াতাড়ি সেল হবে। ওকে, এরপরে আমি ইউটিউব থেকে দেখে একটি অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বানিয়ে নিই। এবার হচ্ছে আমাদের মেইন জিনিস, সেটা হচ্ছে প্রোডাক্ট ফাইন্ড এবং সেটার জন্য ভিডিও বানানো। যেহেতু আমাদের প্রোডাক্টগুলো হবে একটু শোকেস টাইপ, যেগুলো রুমের ভিতরে মানুষ সাজিয়ে রাখতে পারবে, তাই অনেকক্ষণ অ্যামাজনের ভিতরে ঘাটাঘাটি করার পর আমরা এই প্রোডাক্টটা সিলেক্ট করি। কিন্তু এবার হচ্ছে সবচাইতে কঠিন কাজ, সেটা হচ্ছে এই প্রোডাক্টের জন্য প্রফেশনাল ভাবে ভিডিও বানানো। যেহেতু আমাদের প্রোডাক্টগুলো বাইরের অডিয়েন্সকে টার্গেট করে, তাই আমাদের ভিডিওটা হবে ইংলিশে এবং ভিডিওটা অনেক প্রফেশনাল হতে হবে। তাই অনেকক্ষণ ইন্টারনেটে ঘাটাঘাটি করার পর আমি একটা এআই টুলসের খবর পাই, যেটার নাম হচ্ছে টপ ভিউ। ওকে, চলুন এবার প্রোডাক্টের জন্য ভিডিওটা বানানো যাক।